আজ থেকে চোদ্দশো বছর আগে এক মানুষ এসেছিলেন পৃথিবীতে, যার কথা শুনে পাথর কাঁদত, যার দোয়ায় আগুনও শান্ত হয়ে যেত, আর তার আঙ্গুল দিয়ে বের হতো পানি, যা দিয়ে অজু করতেন শত শত সাহাবী। হ্যাঁ বন্ধুরা, তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, আজ আমরা জানব তার জীবনের পাঁচটি এমন অলৌকিক মুজিজার কথা, যা শুধু বিস্ময়করই নয়, বরং আমাদের ঈমান বাড়ানোর মতো সত্য ঘটনা। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, প্রথম যে মুজিজার কথা আমরা বলবো সেটা চাঁদের দুই ভাগ হয়ে যাওয়া। এক রাতে কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ, যদি তুমি সত্যি নবী হও চাঁদকে দুই ভাগ করে দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন এবং তার হাতের ইশারায় মুহূর্তে চাঁদ দুই ভাগ হয়ে গেল। এই বিষয়ে কুরআনে উল্লেখ আছে, কিয়ামত ঘনিয়ে এসেছে আর চাঁদ বিদীর্ণ হয়ে গেছে। তবুও তারা বলল, এটা জাদু, মুহাম্মদ তুমি জাদুকর। কিন্তু সেটি ছিল ইতিহাসের সবচেয়ে আলোড়ন তোলা মুজিজা। দ্বিতীয় নম্বরে আমি যে মুজিজার কথা উল্লেখ করব সেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজে গমন। এক রাতে নিঃসঙ্গ নীরবতায় হঠাৎ আল্লাহর হুকুম এলো, নবীজিকে নিয়ে যাওয়া হলো বাইতুল মুকাদ্দাস। সেখান থেকে সপ্ত আসমান, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম দেখা, এমনকি আল্লাহর কুরবতে পৌঁছেও গিয়েছিলেন তিনি। আর এই যাত্রায় সালাত ফরজ হয় আর শুরু হয় মুসলমানদের আধ্যাত্মিক উত্থান। বন্ধুরা, তিন নম্বরে যে মুজিজার কথা আমি বলবো সেটা হচ্ছে রাসূলের হাত থেকে পানি বের হওয়ার এক ঘটনা। এক যুদ্ধের ময়দানে সাহাবাদের মাঝে পানি ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাত্রে হাত রাখলেন আর সাহাবারা গভীর বিস্ময় নিয়ে দেখলেন তার আঙ্গুলের ফাঁক দিয়ে পানি বের হচ্ছে। এটি নিয়ে সহিহ বুখারী হাদিসে বর্ণনা করা আছে, সবাই সেই পানি দিয়ে ওযু করলেন, কেউ কেউ কিছু পানি পান করলেন। কেউই বিশ্বাস করতে পারছিলেন না এত বড় মুজিজা। বন্ধুরা, চার নম্বরে আমরা যে মুজিজার কথাটি বলবো সেটা হচ্ছে একটি গাছ হেঁটে এসে নবীজিকে সালাম দেওয়ার ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি জানি কোন গাছ ও কোন পাথর আমাকে সালাম দিত। একবার এক বেদুইনকে বিশ্বাস করানোর জন্য নবীজি একটি গাছের দিকে বললেন, আমার কাছে এসো। গাছটি তখন শিকড় ছিঁড়ে এগিয়ে এলো, নবীজিকে সালাম দিল, আবার ফিরে চলে গেল। সহিহ হাদিসে বর্ণনা করা হয়েছে, শুধু মানুষ নয়, প্রকৃতিও নবীজিকে চিনত।
পাঁচ নাম্বার এবং শেষ যে মুজিজার কথাটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে কিভাবে তিনজন লোকের খাবার সত্তর জনে খেয়েছিলেন। সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার ঘরে রান্না হয়েছিল মাত্র তিন থেকে চার জনের জন্য খাবার, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে সেই খাবার দল বেঁধে সাহাবারা খেয়েছিলেন। বন্ধুরা, দশ জন নয়, বিশ জন নয়, তিরিশ জন নয়, সত্তর জন সাহাবী সেই খাবার খেয়ে তৃপ্ত হয়েছিলেন, তারপরেও পুরো খাবার শেষ হয়নি। সহিহ বুখারীতে উল্লেখ আছে, এটি ছিল দোয়ার বরকত এবং এক অলৌকিক মুহূর্ত। তো বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজাগুলো কোনো কল্পকাহিনী নয়, এগুলো প্রমাণিত ইতিহাস, সহিহ হাদিস ও কুরআনে লেখা। এই মুজিজাগুলো আমাদের শেখায় যদি ঈমান দৃঢ় থাকে তাহলে অসম্ভব বলে কিছু নেই। বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আজও আমাদের ঈমানকে বাড়িয়ে তোলে, তাহলে অবশ্যই কমেন্টে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদের শোনার সুযোগ করে দিন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিন এবং আমাদের পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।